গাদ্দাফির সাথে থাকা তার ঘনিষ্ঠদের ছেলেরা এবং সিরতের স্থানীয় স্বেচ্ছাসেবী যুবকরাই মূলত যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। শুধু শেষ দিনগুলোতে না, মানসুর দায়ের মতে বিদ্রোহের শুরু থেকেই যুদ্ধের উপর গাদ্দাফির কোনো নিয়ন্ত্রণ ছিল না। গাদ্দাফির ছেলেরা যুদ্ধ পরিচালনা করতেন, প্রকৃত ক্ষমতা ছিল তাদের হাতে, বিশেষ করে সাইফ, মোতাসিম বিল্লাহ এবং খামিসের হাতে। গাদ্দাফির বড় ছেলে মুহাম্মদ সব সময়ই রাজনীতি থেকে দূরে ছিলেন। তার আরেক ছেলে সাদি, যিনি ফুটবলার হিসেবে বেশি পরিচিত ছিলেন, তিনি যুদ্ধের ব্যাপারে বাকি তিন ভাইয়ের সাথে একমত ছিলেন না, ফলে তিনি তাদের থেকে দূরত্ব বজায় রাখতেন। আর গাদ্দাফির ছোট ছেলে সাইফ আল আরব ছিলেন বিদ্রোহ দমনের পুরোপুরি বিরুদ্ধে, কিন্তু যুদ্ধের শুরুর দিকেই তিনি ন্যাটোর বিমান হামলায় নিহত হয়েছিলেন। তীব্র যুদ্ধে জীবন মৃত্যুর সন্ধিক্ষণের সময়গুলোই ন্যাটো বাহিনীর বিমান হামলার ভয়ে গাদ্দাফি এবং সঙ্গীরা এক বাড়িতে বেশি দিন থাকার ঝুঁকি নিতেন না। তারা প্রতি 4-5 দিন পর পর বাসা পরিবর্তন করতেন। তারা অপেক্ষা করতেন কোনো বাসার অধিবাসী।